আসসালামু আলাইকুম, আমি Shajeeb Enterprise থেকে বলছি। আমাদের এখানে প্রিন্টিং জগতের যা কিছু আছে সব কিছুই কাজ করা হয়। আপনাদের কি দেখাবো, মানে আমাদের তো নিত্য নতুন দৈনন্দিন কাজ আসতেছে। এখানে দেখেন একটা শপিং ব্যাগ আসছে, সুইডিশ বোর্ডের শপিং ব্যাগটা, ভিতরে কত সুন্দর সাদা, কত সুন্দর হোয়াইট ডস্টিং। ক্রিসবিলা, এই ক্রিসবিলা যমুনা ফিউচার পার্কের একটা দোকান, জুতার দোকান, খুব গর্জিয়াস দোকান। ওদের পর্যাপ্ত পরিমাণ মাসের শপিং ব্যাগ লাগে। ওদের এই সাইজটা আছে, আরও একটা ছোট সাইজ আছে, সেগুলো করি। আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে আপনারা কথা বলতে পারবেন। আর আমাদের এখানে আসার সুবিধা হচ্ছে কি, মিরপুর 10 মেট্রো রেলের নেমেই আলবারাকা রেস্টুরেন্টের পাশেই আমাদের কারখানা প্রেস। আমাদের সম্পূর্ণ নিজস্ব ডিজাইন দ্বারা এবং আপনাদের চাহিদা মোতাবেক ডিজাইন দিয়ে আমরা এগুলো করে থাকি। আমাদের এখানে মানে শপিং ব্যাগ, ব্রুশিয়ার, পোস্টার সব কিছু করতে আমাদের যদি আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে আপনাদেরকে লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের Shajeeb Enterprise, SHAJEEB Shajeeb Enterprise, ENTERPRISE। দেখেন আমরা ক্যালেন্ডার, কত সুন্দর ক্যালেন্ডার, কত সুন্দর আমরা ক্যালেন্ডার করে থাকি। এই ক্যালেন্ডারগুলো আপনারা করে থাকেন। এখানে হচ্ছে হলো ডেস্ক ক্যালেন্ডার আমরা করব। আমরা এখন স্কুলের ক্যালেন্ডারগুলি, ক্লাস টিচারের ক্যালেন্ডারগুলি, এগুলো আমরা করে থাকবো। আপনারা আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে চাহিদা মোতাবেক ক্যালেন্ডার, ব্রুশিয়ার সব কিছু করে দেবো। তারপর দেখেন সামনে ঈদ আসতেছে, সামনে ঈদ আসতেছে, বক্স লাগে, কত সুন্দর বক্স, সুইডিশ বোর্ডের ওপর সিলভার কালার প্রিন্ট করে একটা বক্স হচ্ছে। দেখেন কত সুন্দর বক্স, আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর, এই বক্সে কোনো স্টাবলার লাগবে না, স্টাবলার লাগবে না। আমরা এই কাগজকে এইভাবে ফোল্ড করে দিয়ে, স্টাবলার খুব হার্ড হচ্ছে, খুব হার্ড। দেখেন কত সুন্দর বক্স, আপনারা নিতে পারেন। আসুন আমাদের কাছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।